ঠিক আছে? তাহলে শুরু করছি লেকচার চোদ্দো এটা। তাহলে পরের পেজে গেলাম। তাহলে হচ্ছে এটা হচ্ছে লেকচার চোদ্দো। এখন লেখো লজিক দুই প্রকারে, আজকে পড়াবো লজিক। এখানে ইয়া দিলাম, লেখো লজিক, খাতা কলম নাও, লেখা শুরু করো। ঠিক আছে? ন্যাচারালি লজিক দুই প্রকার, দেখো ন্যাচারালি লজিক দুই প্রকার, ন্যাচারালি লজিক দুই প্রকার, যথা এক নম্বর হচ্ছে কম্বিনেশনাল লজিক, লিখলাম ন্যাচারালি লজিক দুই প্রকার। এক নম্বর লেখো কম্বিনেশনাল লজিক, লজিক। দুই নম্বর হচ্ছে সিকোয়েন্সিয়াল লজিক, সিকোয়েন্সিয়াল লজিক। ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে কোনটা কি, একটু সংজ্ঞা দেখাই দিই তোমাদের। এই কম্বিনেশন লজিক তোমাদের যখন পড়াইছি, এই কম্বিনেশন লজিক কিন্তু অলরেডি পড়ানো হয়ে গেছে। সেটা হচ্ছে যে NOR AND gate, not gate, OR gate, X OR gate, X NOR gate, এগুলো ছিল কম্বিনেশনাল লজিক। তো এখন লিখলাম হচ্ছে কম্বিনেশনাল, কম্বিনেশনাল লজিক। ঠিক আছে? কম্বিনেশনাল লজিক লেখো, যখন আউটপুটের মান কারেন্ট ইনপুটের উপর নির্ভর করে, যখন আউটপুটের মান মান কারেন্ট মানে বর্তমান ইনপুটের উপর, মানে সম্প্রতি ইনপুটের উপর, ঠিক আছে, কারেন্ট ইনপুটের উপর নির্ভর করে, উপর নির্ভর করে, তাকে কম্বিনেশনাল লজিক বলে, তাকে কম্বিনেশনাল কম্বিনেশনাল লজিক বলে, ঠিক আছে? এটা একটা গেল। তো প্রশ্ন হচ্ছে তাহলে সিকোয়েন্সিয়াল লজিক কাকে বলে সেটা দেখাই। সিকোয়েন্সিয়াল লজিক দুই নম্বর, এটা তো এক নম্বর গেল, দুই নম্বর সিকোয়েন্সিয়াল লজিক, সিকোয়েন্সিয়াল লজিক, ঠিক আছে? এই যখন আউটপুটের মান, যখন আউটপুটের মান কারেন্ট ইনপুট এবং পূর্ববর্তী ইনপুটের উপর নির্ভর করে, এটা মনে রাখতে হবে। এখন এই যতগুলা পড়াবো সবই হচ্ছে সিকোয়েন্সিয়াল লজিক। দুই নম্বরটা পড়াবো, ঠিক আছে? তাহলে লেখো, যখন আউটপুটের মান, যখন আউটপুটের মান হয়েছে কারেন্ট ইনপুট এবং কারেন্ট ইনপুট এবং পূর্ববর্তী ইনপুটের উপর নির্ভর করে, পূর্ববর্তী ইনপুটের উপর নির্ভর করে, উপর নির্ভর করে, তাকে সিকোয়েন্সিয়াল লজিক বলে, সিকোয়েন্সিয়াল লজিক বলে, ঠিক আছে? তাহলে যখন আউটপুটের মান কারেন্ট ইনপুট এবং পূর্ববর্তী ইনপুট এর উপর নির্ভর করে তাকে সিকোয়েন্সিয়াল লজিক বলে। এই দুটো সূত্র লেখা হলে একটু বলো, এরপরে দেখাবো হচ্ছে Clock Signal. লেখা হয়েছে ভাই?
হ্যাঁ ভাইয়া, হয়ে গেছে।
আচ্ছা, পরেরটাতে গেলাম। এবার লাগো হেডিং দাও, Clock Signal লেখো, Clock Signal, ঠিক আছে? Clock signal. তাহলে Clock Signal, হ্যাঁ, এই আমরা যেমন নর্মাল সুইচ টিপে রাখলে কি হয় ভাই বলো তো? অন হয়ে থাকে, যখন তুমি অফ করো অফ হয়। কলিং বেলের সুইচ দেখছো? কলিং বেলের সুইচ প্রেস করলে কলিং বেল বাজে, ছাড়া দিলে অটোমেটিক কি হয়ে যায়, উপরে উঠে চলে আসে না?
কলিং বেলের সুইচ কি তোমরা দেখেছো ভাই? ক্লকের সুইচ ওই কলিং বেলের সুইচের মতো,
হ্যাঁ ভাই, দেখছি।
বুঝতে পারছো? কি হয় বলো তো ভাই, তুমি যখন প্রেস করো তখন কি হয়, ভিতরে কি কলিং বেল বেজে ওঠে? তুমি যখন কি ওই প্রেসটা হাত সরায় না, অটোমেটিক কি হয়ে যায়, অফ হয়ে যায় না? বুঝতে পারছো?
হ্যাঁ ভাই।
ঠিক হচ্ছে ক্লক সিগন্যালটা ওইরকম। Clock Signal তুমি যতক্ষণ প্রেস করে ধরে রাখবা ততক্ষণ অন হয়ে থাকবে, যেই না প্রেস করে ছাড়ে দেবা তখন অফ হয়ে যাবে। তাহলে ক্লক সিগন্যালটা কি বলতো কার মতো? কলিং বেলের, কলিং বেলের সুইচের মতো, ঠিক আছে? সুইচের মতো, যতক্ষণ প্রেস করে রাখবা অন, প্রেস ছেড়ে দেবা অফ হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে কয়েকটা সিগন্যাল দাগাই, এইদিকে দেখো, এই দাগালাম, এরকম, বুঝতে পারছো? এটা হচ্ছে জিরো ভোল্টেজ, উপরে যেটা থাকবে প্লাস ফাইভ ভোল্টেজ, এখানে হচ্ছে জিরো ভোল্টেজ, উপরে হচ্ছে প্লাস ফাইভ ভোল্টেজ, আর এটা হচ্ছে জিরো ভোল্টেজ। এখন প্রশ্ন হচ্ছে, এটা দেখো তো ভাই, একে বলা হয় ট্রানজিশন, যখন লো ভোল্টেজ থেকে হাই ভোল্টেজে ওঠে বা হাই ভোল্টেজ থেকে লো ভোল্টেজে নামে। এখানে কয়টা ট্রানজিশন আছে? আমি যতটুকু দাগাচ্ছি এখানে চারটা ট্রানজিশন আছে, ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে যখন জিরো ভোল্টেজ থেকে লো ভোল্টেজ থেকে হাই ভোল্টেজে ওঠে, একে বলা হয় পজিটিভ ট্রানজিশন, পজিটিভ ট্রানজিশন। আর যখন ভাই এইদিকে দেখো, এই জায়গায় যেটা ঘটেছে, হাই ভোল্টেজ থেকে লো ভোল্টেজের দিকে নামতেছে, মানে ফাইভ থেকে জিরোর দিকে নামতেছে, তাকে বলা হয় নেগেটিভ ট্রানজিশন, নেগেটিভ ট্রানজিশন। এখন প্রশ্ন হচ্ছে ক্লকের আমি বৈশিষ্ট্য দেখাবো, একটু দেখো ক্লক কিভাবে কাজ করে সেটা একটু দেখাবো। এই Clock Signal বুঝে গেছে শুধু ট্রানজিশনের সময় অ্যাক্টিভ হয়। ভাই এখানে জয়টা দাগাচ্ছি এখানে কয়টা অ্যাক্টিভ হবে বলো তো? এই যে এক দুই তিন চার, অন্য সময় অ্যাক্টিভ হতে পারে না। যেগুলো আবার পজিটিভ ট্রানজিশনের সময় অ্যাক্টিভ হয় সেগুলো আবার নেগেটিভ ট্রানজিশনে অ্যাক্টিভ হয় না। তাহলে ক্লকের বৈশিষ্ট্য কি? এই এমসিকিউ আসে কিন্তু এখান থেকে, এখন যেগুলো লেখাচ্ছি, ঠিক আছে? ক্লকের বৈশিষ্ট্য সাইডে লিখি, ক্লকের বৈশিষ্ট্য এখানে লিখলাম হচ্ছে ক্লকের বৈশিষ্ট্য, এর বৈশিষ্ট্য।
ক্লকের বৈশিষ্ট্য, ঠিক আছে? তাহলে ক্লকের বৈশিষ্ট্য কি? এক নম্বর ভাই, এটা শুধু ট্রানজিশনের সময় অ্যাক্টিভ হয়। ট্রানজিশন দেখালাম, এই যে এটা পজিটিভ ট্রানজিশন আর এটা হচ্ছে নেগেটিভ ট্রানজিশন, ঠিক আছে? তাহলে এখন প্রশ্ন হচ্ছে ট্রানজিশনের সময় অ্যাক্টিভ হয়, ক্লক কখন অ্যাক্টিভ হয়? ট্রানজিশন, ট্রানজিশন এর সময় অ্যাক্টিভ হয়, ঠিক আছে? দুই নম্বর, এই ট্রানজিশন মানে কি বলো তো ভাই? ক্লক হচ্ছে এই ট্রানজিশন মানে এখানে কি দেখতেছি, হয় লো ভোল্টেজ থেকে হাই ভোল্টেজে উঠবে অথবা হাই ভোল্টেজ থেকে লো ভোল্টেজে উঠবে, নামবে, ঠিক আছে? তাহলে দেখো ট্রানজিশন মানে হচ্ছে, ট্রানজিশন মানে হচ্ছে জিরো ভোল্টেজ থেকে ফাইভ ভোল্টেজে ওঠা অথবা ফাইভ ভোল্টেজ থেকে কোন ভোল্টেজে নামা, জিরো ভোল্টেজে নামা, এটাই মানে হচ্ছে ট্রানজিশন। এখন ক্লক শুধু কিন্তু ভাই এদিকে দেখো ট্রানজিশনের সময় সিগন্যাল পাঠাতে পারে, অন্য সময় সিগন্যাল পাঠাতে পারে না। তিন নম্বর, ক্লক শুধু ট্রানজিশনের সময় সিগন্যাল পাঠাতে পারে, শুধু ট্রানজিশনের সময়, ক্লক শুধু ট্রানজিশনের সময় সিগন্যাল পাঠাতে পারে, ঠিক আছে? অন্য সময় পারে না, পারে অন্য সময় সিগন্যাল পাঠাতে পারে না। এর মধ্যে দুইটা ট্রানজিশন আছে, একটা পজিটিভ ট্রানজিশন, একটা নেগেটিভ ট্রানজিশন। দুইটা ট্রানজিশনের যে কোনো একটিতে ক্লক অ্যাক্টিভ হয়। এই দুইটা ট্রানজিশন কিন্তু একই সময় কাজ করে না। যেগুলো সার্কিট পজিটিভ ট্রানজিশনে কাজ করে নেগেটিভে করে না, আবার যেগুলো সার্কিট নেগেটিভে কাজ করে সেগুলো পজিটিভে কাজ করে না। এখন দুইটা ট্রানজিশনের যে কোনো একটা ট্রানজিশনের সময়, দুইটা ট্রানজিশনের দুইটা ট্রানজিশনের যে কোনো একটি ট্রানজিশনে শোনে ক্লক অ্যাক্টিভ হয়, অ্যাক্টিভ হয়, অ্যাক্টিভ হয়, ঠিক আছে? এই হলো আমাদের ক্লকের বৈশিষ্ট্য। এখন প্রশ্ন হচ্ছে ক্লক গেল, এবার আমরা দেখব SR Latch. Latch কি? ল্যাচের সাথে ক্লক ক্লক লাগালে ফ্লিপ-ফ্লপ তৈরি হয়। এই ফ্লিপ-ফ্লপ না বুঝলে তুমি হচ্ছে রেজিস্টার বুঝতে পারবে না, কাউন্টার বুঝতে পারবে না, এই জন্য এগুলো বেসিক। এবার আমরা দেখবো SR Latch. পরের পেজে গেলাম, তোলা হয়েছে ভাই?
হয়েছে ভাইয়া।
আচ্ছা, পরের পেজে গেলাম, পরের পেজে লাগো তো, লাগো S R latch. S R latch মানে হচ্ছে set reset latch, S R latch, L A T C H. R full meaning হচ্ছে, এসআর এর ফুল মিনিং হচ্ছে set reset, set reset latch. তো সেট রিসেট ল্যাচ কিভাবে দাগাবো একটু ভাই ভালো করে দেখো। এটা ন্যান গেট নিলাম, আর একটা ন্যান গেট নিলাম, ঠিক আছে ভাই? ন্যান গেট নিলাম, এইদিকে দেখো, এই ন্যান গেটের একটা ইনপুট দিলাম সেট, আর একটা ইনপুট দিলাম রিসেট। আর আর প্রশ্ন হচ্ছে এই দাগানোর পরে ল্যাচের বৈশিষ্ট্য হচ্ছে, একটু দেখো দেখাই, প্রথমটার আউটপুট, দ্বিতীয়টার একটা ইনপুট, এরপরে দ্বিতীয়টার আউটপুট, প্রথমটার একটা ইনপুট হিসাবে কাজ করে। একটার মান হবে হচ্ছে আউটপুটের একটার মান যদি কিউ হয়, আরেকটার মান হতে হবে কিউ প্রাইম। এটাই হচ্ছে আমাদের SR Latch. ন্যান গেটের আমি আবার বলতেছি, ন্যান গেটের একটা ইনপুট দিছি সেট, আর একটা ইনপুট দিছি রিসেট। প্রথমটার হলুদ চিহ্ন দিছি, দেখো প্রথমটার আউটপুট, দ্বিতীয়টার একটা ইনপুট, দ্বিতীয়টার আউটপুট, প্রথমটার একটা ইনপুট, ঠিক আছে? এখান থেকে আসছে, এখান থেকে, আর এটা এখান থেকে গেছে। এখন প্রশ্ন হচ্ছে ল্যাচের বৈশিষ্ট্য হচ্ছে একটা আউটপুট যদি কিউ হয়, আর একটা হবে কিউ প্রাইম, তার মানে অপোজিট হতে হবে। তাহলে এখন আমরা দেখি ল্যাচ কিভাবে কাজ করে, ঠিক আছে? ল্যাচের কাজ একটু দেখি, এই যে পাশে দেখি, এই পাশে দিলাম ইনপুট, ইনপুট, এই পাশে দিলাম হচ্ছে আউটপুট, এই পাশে দিলাম হচ্ছে আউটপুট।
ইনপুটে কি আছে? একটা সেট আর একটা কি রিসেট। আউটপুটে একটা কিউ হলে আর একটা হবে কিউ প্রাইম। এই তো। তাহলে এখন দেখো তো, প্রথমে আমি দিলাম সেটে দিলাম ওয়ান, বা সেটে দিলাম জিরো, রিসেটে দিলাম ওয়ান, তাহলে কি হয় একটু দেখো। এইদিকে দেখো, সেটে দিছি হচ্ছে জিরো, রিসেটে দিছি হচ্ছে ওয়ান। ন্যান্ড গেটের বৈশিষ্ট্য হচ্ছে যে কোনো একটা ইনপুট যদি জিরো হয়, চোখ বন্ধ করে আউটপুট হবে ওয়ান। যে প্রথমটা দেখো সেটের মান হচ্ছে, সেটের একটা ইনপুট জিরো, তার মানে এর মান হবে কি আউটপুট হবে ওয়ান। ভাই আর আউটপুট যদি ওয়ান হয়, আমি বলেছি প্রথমটার আউটপুট দ্বিতীয়টার একটা ইনপুট, তাহলে এই ওয়ান কোথায় চলে যাবে? এই ওয়ান এই দিক দিয়ে চলে যাবে এখানে। এই ন্যান্ড গেটের কি হয়েছে ভাই দেখো তো, এটা ওয়ান এটা ওয়ান, দুইটা ওয়ান হলে ন্যান্ড গেটের আউটপুট হচ্ছে জিরো হয়, অ্যান্ড গেটের উল্টা। তাহলে এখানে পেলাম কিউ এর মান পেলাম ওয়ান, এর মান পেলাম হচ্ছে কি জিরো। ঠিক আছে, এগুলা কিন্তু সিকোয়েন্সিয়াল সার্কিট, বুঝে গেছে? সিকোয়েন্সিয়াল তোমাদের বলতেছি, এগুলা হচ্ছে কিন্তু ভাই হ্যাঁ সিকোয়েন্সিয়াল। এর মান খালি কারেন্ট ইনপুটের উপর নির্ভর করবে না, এর উপর নির্ভর করবে না, খালি সাথে আগের যে ইনপুট আছে তার উপরে নির্ভর করবে, এই জন্য এর নাম হচ্ছে সিকোয়েন্সিয়াল। এখন দেখো এখানে যে মান বসাবো সেই মানটাই এই ইনপুট এবং আগেরটার আউটপুট, এই দুইটা মিলায় আউটপুট হবে এখানে। আর আগে তোমরা যখন ন্যান্ড গেট নর গেট এগুলা পড়ছিলা, এগুলা ছিল হচ্ছে ভাই এমনিতেই তোমাদের ওগুলা ছিল শুধুমাত্র হচ্ছে কম্বিনেশন লজিক, খালি ইনপুটের উপর নির্ভর করতে আউটপুট কি হবে। তো এইবার তোমাদের কি করলাম, এদিকে দেখো এই জায়গায় হচ্ছে আমি একটু টেকনিক অবলম্বন করলাম, সেটা হচ্ছে ভাই এস আছে জিরো, এই জায়গায় জিরো জায়গায় আমি ওয়ান করে দিলাম। দেখো জিরো জায়গায় কি করে দিলাম, ওয়ান বানায় দিলাম, এই যে ওয়ান বানালাম। দেখো এস এর মানও ওয়ান, ঠিক আছে, আর এর মানও ওয়ান। এখন প্রশ্ন হচ্ছে যে এস এর মানও নিলাম ওয়ান, এদিকে দেখো এস এর মানও নিলাম ওয়ান নিলাম, আর এর মানও নিলাম হচ্ছে এদিকে দেখো ওয়ান। এবার কি হয় দেখো ভাই, এখন তুমি তো ন্যান্ড গেটের যে কোনো একটা ইনপুট জিরো হলে আউটপুট ওয়ান হয়, এটা জানো, কিন্তু এইবার দেখো তো এটাও ওয়ান এটা ওয়ান, ঝামেলা বাঁধে গেছে। এখন তোমাকে তাকাতে হবে আগেরটার আউটপুট কোথায় ছিল, আগেরটার আউটপুট জিরো কোথায় ছিল, জিরো খুঁজতে হবে, এই যে জিরো, তাহলে এই জিরো এখানে আসে একটা জিরো একটা ইনপুট হবে এই দিকে। তাহলে উপরের ন্যান্ড গেটের দেখো ভাই একটা ওয়ান আছে একটা জিরো, চোখ বন্ধ করে আউটপুট ওয়ান হবে, এই ওয়ান আবার এখানে চলে আসবে। দেখো এই ওয়ান আবার কি হবে, এই ওয়ান এখানে চলে আসে, ওয়ান আর ওয়ান মিলে আবার হবে জিরো, তার মানে আগের যেরকম আউটপুট ছিল সেরকমই হলো। এদিকে দেখো কিউ এর মান হলো ওয়ান আর কিউ কমপ্লিমেন্ট হলো জিরো, ওয়ান থাকলে।
ভাইয়া বুঝতে পারিনি, আবার বুঝাই দেন।
আচ্ছা, এইদিকে দেখো তো ভাই, প্রথমটা বুঝিছো? এস এর মান জিরো হলে আর এর মান ওয়ান হলে এটা ওয়ান জিরো হবে।
ভাইয়া জিরোটা বুঝতে পারছি না। ওই প্রথমটা জিরো।
ভাই ন্যান গেটের বৈশিষ্ট্য, ন্যান গেটের বৈশিষ্ট্য তোমরা কি ন্যান গেট পড়ছো?
হ্যাঁ পড়েছি।
ন্যান গেটের বৈশিষ্ট্য কি ভাই বলো তো? অ্যান্ডের উল্টা। অ্যান্ডের অ্যান্ড গেট কি ছিল বলো তো? দুইটা হচ্ছে কি করা, গুণ করা, আর ন্যান্ড ছিল গুণ করা, তার উপর কি দেয়? কমপ্লিমেন্ট।
কমপ্লিমেন্ট।
ন্যান গেটের যে কোনো একটা ইনপুট যদি জিরো হয় আউটপুট হান্ড্রেড পার্সেন্ট ওয়ান হবে, ঠিক আছে না? এখন এটাই দেখাবো ভাই। দেখো তো অ্যান্ড গেটের বৈশিষ্ট্য কি ছিল একটু দেখো তো, আমি এটা দেখাচ্ছি, এটা অ্যান্ড, আর এটা দেখাচ্ছি হচ্ছে কি বলো তো ভাই, ন্যান্ড। ক্লিয়ার? আর এটা ইনপুট। ভাই কেমন ছিল দেখো তো, এক বিট পর পর জিরো ওয়ান জিরো ওয়ান, দুই বিট পর পর দুইটা জিরো দুইটা ওয়ান। এই অ্যান্ড গেটের এটা আউটপুট কি ছিল? এটা জিরো, এটা কি ছিল? জিরো, এটা কি ছিল? জিরো, আর ওয়ান ওয়ান মেলে এটা কি ছিল বলো? ওয়ান। তাহলে এবার ন্যান গেটের কি হবে? অ্যান্ড গেটের উল্টা না, এটা জিরো হলে এটা হবে ওয়ান, এটা জিরো হলে এটা হবে ওয়ান, এটা জিরো হলে এটা হবে ওয়ান, এটা ওয়ান হলে এটা কত হবে?
জিরো।
জিরো। এখন লক্ষ্য করো তো ভাই, ইনপুটের দিকে তাকাও, দেখো এই জায়গায় খালি ন্যান গেটের দুইটা যখন ওয়ান তখন আউটপুট হচ্ছে খালি জিরো, আর বাকি দেখো জায়গায় এক জায়গায় খালি জিরো যদি থাকে, জিরো থাকলেই দুইটা জিরো থাকলে তো আরো আগেই ওয়ান হবে, বাকিগুলো সব কি হয়েছে? ওয়ান হয়নি?
হ্যাঁ।
তাহলে ন্যান গেটের বৈশিষ্ট্য যে কোনো একটা যদি জিরো ইনপুট থাকে আউটপুট চোখ বন্ধ করে কি হবে? ওয়ান হবে।
ওয়ান।
জিনিস সেটা বুঝিছো?
হ্যাঁ বুঝছি এবার, হ্যাঁ।
এখন দেখো সেটের মান ওয়ান, এই যে সেটের মান প্রথমে জিরো দিছিলাম আর এটা দিছিলাম ওয়ান, আবার বোঝাই যেহেতু বোঝাচ্ছি, ঠিক আছে? কি হইল? আর এখানে দেখো সেটের মান এখানে কত? প্রথমে কত দিছিলাম বলো? সেটের মান জিরো, রিসেটের মান কত? ওয়ান।
ওয়ান।
তো তোমার কাজ হচ্ছে তুমি ন্যান গেটের একটা জিনিসই জানো, সেই জিনিসটা কি? সেই জিনিসটা হচ্ছে যে কোনো এক জায়গায় যদি তুমি কোনো জায়গায় একটা জিরো দেখো, চোখ বন্ধ করে বলতে পারবা, এর দেখো সেটের মান জিরো আর রিসেটের মান ওয়ান, তুমি চোখ বন্ধ করে বলতে পারবা ভাই এটা অন্য ইনপুট যাই থাকুক এখানে একটা কি হবে আউটপুট কি হবে?
হুম,
ওয়ান হবে না?
হ্যাঁ।
এই ওয়ান আবার চলে আসা কি হবে বলো তো? অপরেরটার হবে ইনপুট হবে, যেখানে ওয়ান চলে আসলো। আগে একটা ওয়ান ছিল পরে একটা ওয়ান আসলো, তাহলে দুইটাই যদি ওয়ান হয়, এই ইনপুটে দুইটা ওয়ান হলে আউটপুট কত হবে? জিরো হবে না?
হুম, এবার বুঝছি ভাইয়া।
তাহলে দেখো কিউ এর মান ওয়ান, কিউ কমপ্লিমেন্টের মান জিরো হলো। এবার কি বুঝিছো?
হ্যাঁ ভাইয়া বুঝছি এবার।
আচ্ছা, এইবার আমরা যেটা করলাম, এইদিকে দেখো, এই সেটের মান কি করলাম, এটার মানও ওয়ান করে দিলাম, এটার মানও ওয়ান করলাম, ঠিক আছে?
হুম।
কি ভাই তাও চলে যাচ্ছে, বুঝতেছে না তো। এবার যেটা করলাম, এদিকে দেখো, সেটের মানও ওয়ান, রিসেটের মানও ওয়ান। এখন তুমি আর বলতে পারবা দুটাই ওয়ান। যখন তোমার প্রশ্ন হচ্ছে যে ভাই তাহলে ইয়া কি হবে, ব্যাকগ্রাউন্ড, আচ্ছা তাহলে এখানে দেখো তো ভাই এটা কি হবে তাহলে, এখন এটা ওয়ান এটা ওয়ান, কোনো জায়গায় জিরো নাই, এবার তো সমস্যা, এবার তো আর বলতে পারছে না কোনটা ওয়ান আর কোনটা জিরো হবে। তখন তোমার দায়িত্ব হচ্ছে আগের ইনপুটের দিকে তাকাতে হবে, আগের ইনপুট কি আউটপুটের দিকে তাকাতে হবে। দেখো তো আগের আউটপুট কি আছিল, কিউ এর মান ওয়ান, কিউ কমপ্লিমেন্ট জিরো। তখন দেখতে হবে জিরো খুঁজতে হবে, তোমার কাজই হচ্ছে খালি জিরো খোঁজা। এই জিরো কি হবে, হ্যাঁ তুমি বুঝে গেছো এখানে জিরো ছিল ভাই, এই জিরো এখানে যাবে, তাহলে ওয়ান একটা জিরো, তাহলে জিরো হলেই চোখ বন্ধ করে এটা ওয়ানই থাকবে, আর এই ওয়ান আবার এখানে চলে আসবে, এই ওয়ান আবার এখানে চলে আসে, দুইটাই ওয়ান, এখানে আবার কি থাকবে, জিরোই থাকবে।
হুম।
দেখো আগেরটার সাথে পরেরটা কোনো পরিবর্তন হয়নি, ওয়ান ওয়ান যখন দিছি, ঠিক আছে?
হ্যাঁ ভাইয়া, বুঝছি এবার।
আচ্ছা এইবার দেখো এটা কি করলাম, উল্টা করে দিলাম, এবার এগুলো সব মিশিয়ে দিলাম, আগে যা আছে থাক, সমস্যা নাই। এবার এটা করলাম হচ্ছে যেরকম করে দাগ দিলাম, দেখো তো ভাই এটা তো দাগ ছিল হলুদ। আচ্ছা এবার সেটের মান কি দিলাম জানো, সেটের মানই দিলাম হচ্ছে, এবার সেটের মানই দিলাম হচ্ছে ওয়ান, আর রিসেটের মানই দিলাম জিরো, তাহলে কি হবে, এবার সেটের মানই দিলাম হচ্ছে ওয়ান, রিসেটের মানই দিলাম জিরো। এখন তুমি বলতে পারবা যে ভাই আপনি তো বলেই দিছেন যে কাহিনী হচ্ছে কি, যেখানে জিরো আছে চোখ বন্ধ করে সেখানে কি ওয়ান।
ওয়ান।
তাহলে এখন আমরা এখানে কি বসাতে পারি বলো তো, এই জায়গায় বসাবো হচ্ছে কত বলো, ওয়ান, এই যে বসালাম। এ ওয়ান আবার কি করবে, এই পাশে চলে যাবে, এই পাশে যায় কোথায় যাবে বলো, এই যে এই জায়গায় যাবে, ঠিক আছে, এই জায়গায় যাবে এই ওয়ান, এই যে এখানে ওয়ান দিলাম, তো এখানে ওয়ান এখানে ওয়ান, তাহলে ওয়ান ওয়ান মিলে এখানে কত হবে,
জিরো।
জিরো। তাহলে এখানে কি পেলাম বলো তো, কিউ এর মান জিরো, এটা পেলাম কি ওয়ান।
ওয়ান।
এবার আবার ওয়ান ওয়ান দিলাম, দেখো এবার আবার দুইটাই ওয়ান করলাম, তাহলে কি হবে এদিকে দেখো, এবার আবার এটা ওয়ান করলাম, এই যে এটা ওয়ান। এখন প্রশ্ন হচ্ছে যে ভাই এবার তো আর বলা যাচ্ছে না, এটা ওয়ান এটা ওয়ান, তাহলে কোন দিকে তাকাতে হবে তোমাকে, এবার আউটপুটের দিকে, আগের আউটপুট এটা জিরো ছিল, এই জিরো কোথায় আসবে, এই জিরো এখানে আসবে, এই জিরো এখানে আসবে। এখানে যদি জিরো আসাই থাকে তাহলে একটা জিরো আর একটা ওয়ান হলে চোখ বন্ধ করে আবার কি হবে, একটা জিরো হলে আউটপুট ওয়ান, এই ওয়ান আবার চলে যাবে এইখানে, ওয়ান আর ওয়ান মেলা জিরো, তাহলে মানে আগেরটার মতোই থাকলো, আগে জিরো আর ওয়ান, দেখো তো পরিবর্তন হয়েছে আগেরটার সাথে? পরিবর্তন হয়নি। এই জন্যে লেখা হয় এদিকে দেখো, ওয়ান ওয়ান ইনপুট থাকলেই লেখা হয়, এটাকে লেখা হয়, এর নাম দেওয়া হয়েছে নো চেঞ্জ, মানে আগেরটা যা আছে তাই পরিবর্তন হবে না। ওয়ান ওয়ান ইনপুট থাকলে আগে যা আছে সেরকমই হবে, এই জন্য ওয়ান ওয়ান থাকলে নো চেঞ্জ হয়। ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে লাস্ট আর একটা দেখালেই লাস্ট শেষ। এবার দুইটা ইনপুটে জিরো জিরো দিলাম, এটাও জিরো এটাও জিরো, তাহলে কি কাহিনী ঘটবে ভাই? এখানে আবার আসলাম দেখো, ঠিক আছে? এই দুইটা ইনপুটে কি দিলাম বলো? জিরো জিরো দিলাম, সেটও জিরো রিসেটও জিরো।
জিরো।
তখন তুমি বলে ফেলবা ভাই দুইটাতে যেহেতু ইনপুট জিরো আছে, তাহলে চোখ বন্ধ করে আপনি বলেছেন এটারও আউটপুট হবে ওয়ান, এটারও আউটপুট কি হবে, অন্যগুলো দেখারই দরকার নাই ওয়ান। কিন্তু ভাই এটা আমাদের হওয়া যাবে দুইটাই ওয়ান? কেন হওয়া যাবে না বলো তো? আমি বলেছি একটা ইনপুট যদি কিউ হয় আর একটা ইনপুট কিউ প্রাইম হতে হবে, মানে এটা ওয়ান হলে এটা জিরো হতে হবে, এটা জিরো হলে এটা ওয়ান হতে হবে।
প্রাইম।
তা আমি যখন ইনপুট জিরো জিরো নিচ্ছি দুইটাই ওয়ান হচ্ছে, এটা কি এই জন্য নেওয়া যাবে না, দুইটা ইনপুট হওয়া যাবে না, এই জন্য এর নাম হচ্ছে ইনভ্যালিড, অসংজ্ঞায়িত, ইনভ্যালিড বা অসংজ্ঞায়িত। জিনিস কি বুঝিছো এবার? SR Latch ভাই, SR ল্যাচের সাথে আমি যদি যুক্ত করি, এদিকে দেখো তো ভাই, SR Latch যেটা পড়ালাম, SR ল্যাচের সাথে ক্লক যুক্ত করলে, ক্লক ক্লক যুক্ত করলে ফ্লিপ-ফ্লপ হয়, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক।
এস আর ফ্লিপ-ফ্লপ হয়। আর প্রশ্ন হচ্ছে তোমাদের আগে ফ্লিপ-ফ্লপ আমি ডিটেলস পড়াতাম, কিন্তু ইন্টারমিডিয়েট বইয়ের ফ্লিপ-ফ্লপ ডিটেলস নাই পড়ানা, যতটুকু লাগবে ততটুকু আপনি বেসিক দেখাবো, এই জন্য ফ্লিপ-ফ্লপ ডিটেলস পড়াবো না, ঠিক আছে? তবে ফ্লিপ-ফ্লপ আছে, এই এস আর এর সাথে আগে ক্লক পড়ালাম, কিন্তু ল্যাচের সাথে ক্লক যুক্ত করলে সেটা ফ্লিপ-ফ্লপ হয়ে যায়। ফ্লিপ-ফ্লপ আছে চার ধরনের, এস আর ফ্লিপ-ফ্লপ সংক্ষেপে লিখলাম, ফ্লিপ-ফ্লপ এফ এফ দ্বারা লেখা হয়। জে কে ফ্লিপ-ফ্লপ, এই এস আর ফ্লিপ-ফ্লপ মানে হচ্ছে এর নাম হচ্ছে ফুল মিনিং হচ্ছে set reset flip flop, J K মানে জ্যাক কেলবি ফ্লিপ-ফ্লপ। তিন নম্বর আছে ডি ফ্লিপ-ফ্লপ মানে ডাটা ফ্লিপ-ফ্লপ, ডাটা এটা হচ্ছে জ্যাক কেলবি ফ্লিপ-ফ্লপ, এটা হচ্ছে ডাটা ফ্লিপ-ফ্লপ। এরপরে চার নম্বর আছে টগল ফ্লিপ-ফ্লপ, টি ফ্লিপ-ফ্লপ, ঠিক আছে? নাম রেখে দিচ্ছি, এটা সেট রিসেট।
সেট রিসেট ফ্লিপ-ফ্লপ। আর এটা হচ্ছে জ্যাক কেলবি, একটা লোকের বিজ্ঞানীর নাম, ক্যালবি ফ্লিপ-ফ্লপ। এটা হচ্ছে ডি ফ্লিপ-ফ্লপ মানে ডাটা ফ্লিপ-ফ্লপ। ভাই এগুলো আগে আমি ডিটেলস পড়াতাম সার্কিট সহ ফ্লিপ-ফ্লপ, তোমাদের সিলেবাসে ফ্লিপ-ফ্লপ নাই, খালি আমি বেসিকটা দেখাবো, ফ্লিপ-ফ্লপের ইনপুট আর আউটপুট যতটুকু লাগবে ততটুকুই। এটা হচ্ছে ডাটা ফ্লিপ-ফ্লপ, আর এটা হচ্ছে টি মানে হচ্ছে টগল ফ্লিপ-ফ্লপ। বুঝাতে পারছি? লেখা হচ্ছে ভাই?
হ্যাঁ ভাইয়া হয়েছে।
আচ্ছা তাহলে আজ এতটুকুই থাক, সামনে জেনে সব শেষ করে দেবো।
হ্যাঁ ভাইয়া, এতটুকুই থাক।
তাহলে আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকো, আল্লাহ হাফিজ।
পিডিএফটা হোয়াটসঅ্যাপে দিয়ে দিন তো।